হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এই ফ্লাওয়ারগুলো ব্যান্ডের সঙ্গে সেট করবেন। এর জন্য আমি সুই সুতা নিয়ে নিয়েছি এবং এই ফ্লাওয়ারটা ঠিক যেইখানে লাগাবো সেইখানে সেট করে এভাবে সুই সুতা দিয়ে সেলাই করে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে প্রত্যেকটা টোপ তোলার সময় ছোট করে তুলতে, অর্থাৎ বাহিরে যেন বের না হয়ে থাকে। যদি বাহিরে বের হয়ে থাকে তাহলে দেখতে খারাপ লাগবে। এরপর ঠিক মিডিলে পুঁতিটা এভাবে বসিয়ে নিব। এভাবে সুন্দর করে সেলাই করে ফুলটাকে এর সঙ্গে সেট করে নিতে হবে। আমি সাধারণত এগুলো সুই সুতো দিয়ে সেলাই করে নিই। এটা যদি আঠা দিয়ে করা যায়, গ্লু গান এগুলো দিয়ে করলে পরে দেখা যায় বাচ্চারা এগুলো ছিঁড়ে ফেলে। তো একটু কষ্ট করে সুই সুতা দিয়ে সেলাই করে দিলেই এটা বেশি ভালো হয়। দেখতেই পাচ্ছেন আমি এটা সুন্দর করে সেট করে নিচ্ছি। ঠিক এভাবে আপনারা সেট করে নেবেন সুই সুতা দিয়ে। এরপরে আমি ব্যাক পার্টেও সামান্য একটু সেলাই করে নেব। এভাবে ডেকোরেশন করার জন্য যে কোনো কিছুতে ফুল বা কিছু লাগালে সুই সুতা দিয়ে সুন্দর করে সেট করে নেবেন এবং সেলাইগুলো যাতে ছোট ছোট হয় সেদিকে খেয়াল রাখবেন। সেলাইগুলো যদি খুব বেশি বড় হয় তাহলে কিন্তু ভেসে থাকবে উপরে, তাহলে দেখতে ভালো লাগবে না। এটা যত হাইড করা যায় ঠিক সেভাবে হাইড করে কাজটা করে নেবেন। সেলাই হয়ে গেলে এরপর আমি গিট দিয়ে নিব, তারপরে সুতাটা কেটে নিব। এ পর্যায়ে আমার এটা রেডি অ্যান্ড এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এভাবে আপনারা সেট করে নিতে পারেন খুব সহজে।